তো গাইস, এটা হচ্ছে আজকের ফার্স্ট কোয়েশ্চেন। এই দুটো ছবিকে দেখে তোমরা প্রথমে একটি মন্দিরের নাম Guess করো কি হতে পারে। যদি তোমাদের সহজ মনে হয় তাহলে উত্তর দেখার আগেই কমেন্ট করো। প্রথমটা তারা, দ্বিতীয়টা পীঠ, তাহলে এখানে মন্দিরটির নাম হয়ে যাবে তারাপীঠ। দ্বিতীয়, এই দুটো ছবিকে দেখে একটি শব্দ Guess করো কি হবে। দেখো, প্রথমে সাপ প্লাস তারপরে বাঁশ, তাহলে এখানে শব্দটি হবে সাপ বাঁশ। এবার Guess করো তো এখানে একটি ফুলের নাম কি হতে পারে। প্রথমে রয়েছে নাক এবং তারপরে কেশর, তো ফুলটির নাম হয়ে গেল নাগকেশর। তোমরা কারা কারা এই ফুলটি দেখেছো কমেন্ট করো। নেক্সট, এই প্রশ্নের টেস্ট করা হবে তোমরা একটি ছবিকে কতক্ষণ মনে রাখতে পারো। তো ফার্স্ট এই ছবিটিকে তোমরা ভালো করে মনে রাখো, সেকেন্ড এই ছবিটিকে, থার্ড এবার দেখো এই ছবিটিকে। এবার এই তিনটি ছবির মধ্যে বলো কত নম্বর খাবারের প্লেটটি তোমরা প্রথমে দেখেছো, এক, দুই নাকি তিন? এখানে কারেক্ট অ্যান্সার তিন। এবার বলো কোনটি গাছকে তোমরা আগে দেখেছো? যদি তোমাদের অ্যান্সার হয় নাম্বার এক, তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য। লাস্ট, এবার বলো এর মধ্যে কোনটি গোলাপ তোমরা আগে দেখেছো? এই অ্যান্সারটা তোমাদের বলতে হবে, তো যাদের যাদের মনে আছে এখনই কমেন্ট করে দাও।
চলো এবার নেক্সট এই তিনটি ছবিকে দেখে তোমরা একটি সম্পর্কের নাম Guess করো তো কি হতে পারে। প্রথমে রয়েছে দুই প্লাস তারপরে লাভা আর এটা হচ্ছে আই, তাহলে এখানে সম্পর্কটির নাম হয়ে যাবে দুলাভাই। এবার এই দুটো ছবিকে দেখে একটি ইংরেজি বর্ণমালা কি হবে Guess করো। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে ডা প্লাস তারপরে ব্লু, তাহলে এখানে উত্তরটি হবে ডাব্লিউ। এবার দেখো এই দুটি ছবিকে এবং Guess করো এখানে একটি ফুলের নাম কি হতে পারে। প্রথমটা বক এবং তারপরে কুল, তাহলে এখানে ফুলটির নাম হয়ে যাবে বকুল। চলো এবার এখানে তোমাদের হালকা মেমোরি টেস্ট করা যাক। বলো তো এখানে কি লেখা আছে? বুঝতে পারলে উত্তর দেখার আগে কমেন্ট করো। এখানে লেখা আছে মায়াবী। নেক্সট চলো এবার দেখা যাক তোমরা বুঝতে পারো কিনা এখানে কি লেখা আছে। তো যারা বলতে পারবে তাড়াতাড়ি কমেন্ট করো। এখানে লেখা আছে অপরাজিতা। তোমাদের উত্তর যদি এটাই হয় তাহলে লাইক করো। এবার বলো তো এখানে শব্দটি কি হতে পারে? তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে রয়েছে শশা এবং তারপরে দন্তান্ন, তাহলে এখানে শব্দটি হবে শ্মশান। এবার এই দুটি ছবিকে দেখে আরো কি শব্দ Guess করো কি হবে।
দেখো, প্রথমে রয়েছে টাকা এবং তারপরে কলা, তাহলে এখানে শব্দটি হবে টাকলা। এবার বলো তো এখানে ফুলটির নাম কি হতে পারে? প্রথমে রয়েছে কাঁঠাল, দ্বিতীয়টা ই, তৃতীয়টা চা এবং তারপরে পা, তাহলে এখানে ফুলটির নাম হয়ে যাবে কাঁঠালি চাপা। তো গাইস কমেন্ট করো তোমাদের ফেভারিট ফুল কোনটি। এবার এখানে একটি শব্দ Guess করো কি হবে। প্রথমে রয়েছে বাঁশ এবং তারপরে তোপ, তাহলে এখানে উত্তরটি হবে বাস্তব। এবার আজকের শেষের প্রশ্ন, তো Guess করো এখানে উত্তরটা কি হবে। প্রথমটা চা প্লাস তারপরে আশি, তাহলে এখানে শব্দটি হবে চাষি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরো দেখার জন্য।